রসের মিষ্টির দোকানে ভোক্তা অধিকারের অভিযান, কিন্তু কেন? পুরো ভিডিও দেখতে থাকুন। মানুষকে কিভাবে ঠকানো হচ্ছে, সাধারণ ক্রেতা যারা রয়েছেন তারা কিভাবে ঠকছে সেই বিষয়ে আজকে বিস্তারিত দেখাবো, কেন তার অভিযান করলেন। রসের মিষ্টির দোকানে যেসব দই রয়েছে, মিষ্টি রয়েছে, কেক রয়েছে, এসব মিষ্টিগুলো কিন্তু আসলে কবে নাগাদ আসলে তৈরি করা হয়েছে সে ধরনের কোনো ডেট নেই। ভোক্তা অধিকার বলছে তারা ডেটবিহীন নিয়ে এসে এটা যখনই ভোক্তার কোনো অভিযান যায় তখনই তারা বলে আজকে আনা হয়েছে, কিন্তু আসলে আদৌ কবে আনা হয়েছে এটা কোনো সঠিক নির্দিষ্ট কোনো ডেট দেওয়া নেই। এই মিষ্টিগুলো রয়েছে, এই দইগুলো রয়েছে ভিতরে, এটাতে কোনো ডেট নেই। দইগুলোর ভিতরে তারা নিজের হাতে এখানে একটা তারিখ লিখে দিয়েছে, অর্থাৎ ডেট লিখে দিয়েছে, এক্সপায়ার ডেট কবে নাগাদ পর্যন্ত এটা ডেট থাকবে বা খাওয়া যাবে। কিন্তু এটা আসলে ভোক্তা অধিকার বলছে এটা তারা নিজেরা যে কোনো সময় তারা লিখে রাখে, কিন্তু এটা তাদেরকে বারবার সতর্ক করে বলে দেওয়া হয়েছিল যে এই ডেটটা যেন তারা কালি দিয়ে, অর্থাৎ যেখান থেকে উৎপাদন হবে সেখান থেকে কালি দিয়ে ছিল মেরে দেয়। এবার হাতে লিখে এরকম হাতে বা একটা স্টিকার লাগিয়ে দিয়ে এই ডেট এটা কখনো গ্রহণযোগ্য নয়। যে কারণে কিন্তু এই ভোক্তা কিন্তু তাদেরকে অভিযান চালিয়েছে এবং কি আর অন্য অন্য বিষয় রয়েছে, অন্য অন্য মেয়াদ উত্তীর্ণ জিনিস রয়েছে, সব কিছু মিলে হ্যাঁ তাদেরকে এর আগেও কয়েক লক্ষ টাকা জরিমানা করা হয়েছিল, আজকেও তাদের এখানে প্রবেশ করেছে। যে কেকগুলো রয়েছে বাচ্চাদের জন্য, বিশেষ করে কেকগুলো কিন্তু বাচ্চারা বেশি পছন্দ করে, যে কারণে এই কেকগুলো কিন্তু বা এই দোকানে বেশি চলে বা সব দোকানে এই কেকগুলো বেশি বাচ্চারা খেয়ে থাকে, যে কারণে কিন্তু এটার চাহিদা বেশি। কিন্তু এই কেকগুলোর ভিতরে কোনো মেয়াদ নেই, মেয়াদ দেওয়া নেই, আসলে কয়দিন পর্যন্ত এই কেকটা থাকবে, খাওয়া যাবে। এবং কি যে মিষ্টিগুলো রয়েছে এই মিষ্টিগুলো তো কিন্তু আসলে কবে নাগাদ বানানো হয়েছে, কতদিন আগে বানানো হয়েছে, দাম এত টাকা রাখছে, আদৌ কি রসের মিষ্টির এই কারখানায় তৈরি হচ্ছে কিনা সেই বিষয়ে এখানকার যে ভোক্তা অধিকারের যে পরিচালক রয়েছে উনি কিন্তু জানিয়েছেন এটা আসলে তারা নিজেরাই কোথাও না কোথাও থেকে তৈরি করে নিয়ে এসে অথবা অন্য কোথাও থেকে কিনে নিয়ে এসে তারা এই দোকানে রসের মিষ্টির নাম করে তারা বিক্রি করছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এত দামি জিনিস, এত দামি একটা প্রোডাক্ট, এই রসের মিষ্টি, এটার প্রধান শাখা হচ্ছে উত্তরাতে, সারা বাংলাদেশেই আছে, এটার শাখা হচ্ছে উত্তরাতে। কিন্তু তারা বিভিন্নভাবে মানুষের সাথে প্রতারণা করে আসছে। এইভাবে তারা খোলা মাঠ থেকে, খোলা জায়গা থেকে, খোলা বাজার থেকে তারা কিনে নিয়ে এসে এভাবে এগুলো করা হয়, এখানে বিক্রি করা হয়। এই কেকগুলো দেখতে পাচ্ছেন, এই কেকগুলো সম্পূর্ণ মেয়াদ উত্তীর্ণ, ভোক্তা অধিকার যেটা বলছে। এখানে কোনো একটা কেকের ভিতরে অর্থাৎ উৎপাদনের তারিখও দেওয়া হয়নি এবং মেয়াদ উত্তীর্ণের তারিখও দেওয়া হয়নি। এখানে যেসব প্রোডাক্টটি রয়েছে সবই কিন্তু প্রায় একই রকম। ভোক্তা অধিকারী অভিযান অব্যাহত থাকবে এবং কি আরও অভিযান করা হবে, জরিমানা করা হবে, কিন্তু তাদেরকে সতর্কমূলকভাবে এখানে 15,000 টাকা তাদেরকে জরিমানা করা হয় এবং কি সতর্ক করে দেয় যেন পরবর্তীতে এমন।